ছাত্র জনতার শহীদ প্রায় ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসের
সঙ্গে এমপি ছিলাম এবং উপস্থিত জলবায়ু বিষয়ক সহ সম্পাদক, যিনি মাদারগঞ্জ মেলান্দহ দেখেন, বন্ধু মুস্তাফিজুর রহমান বাবুল, এবং আমার সামনে উপবিষ্ট নেতৃবৃন্দ, বিশেষ করে শামীম আহমেদ সহ আমরা সামনে যারা বসে আছেন, জেলা বিএনপির নেতৃবৃন্দরা আজকে এই আয়োজন করেছে এবং যুবদল সজীব
থাকতে পারে না, তার একটা জ্বলন্ত উদাহরণ এই আল্লাহ আমাদেরকে দেখাই দিল। কাজে আমরা যা করব, আমরা এমন কিছু কাজ করব যে কাজের জন্যে বিএনপি আগামী দিনে মানুষের সামনে বুক ফুলে বলতে পারে যে আমরা আওয়ামী লীগ যা করেছে আমরা তা করব না। আওয়ামী লীগ যে কাজগুলো করেছে, যে অমানবিক কাজ করেছে, যে অত্যাচার করেছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট চুরি করতে করতে শেষ করে দিয়েছে, সেগুলো করলে তো দেশ আর চালানো যাবে না। আজকে অনেকে বলে, দেখবেন যে ওই যে কিছু কিছু ব্লগার আছে, কিছু কিছু টিভি আছে, কিছু কিছু মিডিয়া আছে, যে আমরা একটু কষ্টে চলছি। আরে ভাই, কষ্টে তো চলবে নি। 17 বছর খাইতে খাইতে এটা তো শেষ করে দিয়েছে। আর শেষ করে ডক্টর ইউনূস সাহেব দায়িত্ব নিয়েছেন, আমরা সমর্থন দিয়েছি, আমরা পাশে দাঁড়িয়েছি। আমরা যদি সহযোগিতা না করি, তাহলে উনি কিভাবে দেশটাকে চালাবেন? আমরা যদি এখনই পাগল হয়ে যাই, এখনই আমরা খুব আরামে খাইতে চাই, চলবে না। কারণ দেশটা শেষ করে দিয়েছে, দেশটাকে আমাদের তুলতে হবে। সবার সম্মিলিত প্রচেষ্টা। আপনারা বাংলাদেশ নিয়ে এত কথা বলেন, বাংলাদেশের মানুষ জানে বাংলাদেশ কিভাবে চালাতে হবে।
নির্দেশে আমরা বিএনপি পরিবার নামক যে সংগঠনটি আজকে সারা বাংলাদেশের শহীদ পরিবারের পাশে দাঁড়াচ্ছে, সে আমরা বিএনপি পরিবারের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সাংবাদিক আতিকুর ইসলাম রুমন, আতিকুর রহমান রুমন, মঞ্চ উপবিষ্ট জামালপুরের কৃতি সন্তান, সাবেক মাননীয় সংসদ সদস্য, বিএনপি জাতীয় নির্বাহী
গুলোর দায়িত্ব নিঃসন্দেহে তারা নেবে ইনশাল্লাহ। আগামী দিনে যদি আল্লাহ পাক আমাদের দলকে রাষ্ট্র পরিচালনা করবার সুযোগ করে দেন, যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, যদি আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশের পক্ষ থেকে যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যে উদ্যোগ গ্রহণ করার মধ্য দিয়ে আজকে তারা জামালপুর পর্যন্ত ছুটে এসেছে, এই সংগঠনের আহ্বায়ক, এই সংগঠনের উপদেষ্টা এবং এই সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক সহ সকলকে আমাদের সকলের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, আন্তরিক কৃতজ্ঞতা।
জননেতা জনাব তারেক রহমানের সহযোগিতায় আমরা জামালপুর আসছি। উনি আজকে আমাদের সহযোগিতা করব, আর আমাদের কেউ সহযোগিতা করেনি, কোনো সহযোগিতা পায়নি।
তাতে আপনাদের কেমন লাগতেছে এখন?
যে ভালো লাগতেছে, খুব আমরা আনন্দিত। আমরা জামালপুর এসে জননেতা জনাব তারেক রহমানের সহযোগিতার কথা শুনে আমরা আসছি, খুব ভালো লাগছে।
ইউনিয়নের রঘুনাথপুর গ্রাম। আমি বর্তমানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে মেডিসিন ডিপার্টমেন্টে পিএইচডি করার জন্য, উচ্চশিক্ষার জন্য ছুটিরত অবস্থায় আছি। আমার একমাত্র ছেলে সাফওয়ান আক্তার সদ্য Savar cantonment public school and কলেজে
বৃন্দ প্রথম দুই লাইনে বসবেন। আপনারা যারা বসে
তাদের আমাদের পাশে আসার জন্য, আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। এবার আসছে শহীদ আমজাদ। শহীদ আমজাদের পরিবার 18ই জুলাই বসুন্ধরাতে শহীদ হয়েছে পুলিশের গুলিতে। শহীদ আমজাদ,
এই সাইড আসেন, এই সাইড আসেন, এই পাশে আসেন,
আমজাদের পরিবার, শহীদ আমজাদের পরিবার এসেছে। আমজাদ রিক্সা চালক ছিলেন, ঢাকার বসুন্ধরাতে জীবিকার তাগিদে গিয়েছিলেন। গার্মেন্টস শ্রমিক ছিলেন আব্দুল্লাহ লিটন।
জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানে প্রায়